চলতেছে। হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যেটা করব সেটা হচ্ছে যে নতুন শিক্ষা কারিকুলামের আলোকে সপ্তম শ্রেণী বীজগাণিতিক রাশি প্রমাণ করব। তার মানে এখানে বীজগাণিতিক রাশি যেটা আছে এটা হচ্ছে যে A plus B whole square সমান A square plus twice A B plus B square. তো বর্তমান যে শিক্ষা পদ্ধতি, এটার মূল বিষয় হচ্ছে যোগ্যতা ভিত্তিক শিক্ষা। অর্থাৎ আমরা আগে যে শিক্ষাটা অর্জন করছিলাম সেটা ছিল যে তথ্যভিত্তিক শিক্ষা, অর্থাৎ আমরা শিখতাম, পরীক্ষা দিতাম, মুখস্থ করতাম, চলে আসতাম। এখন বর্তমান শিক্ষা পদ্ধতি হচ্ছে যে শিখন হবে অভিজ্ঞতায়, অর্থাৎ আমরা শিখবো যে অভিজ্ঞতার মাধ্যমে এবং সেটাকে কাজে লাগাবো এবং কাজে লাগিয়ে সেখান থেকে আমার যোগ্যতাটা আমি প্রমাণ করে দিব। তার মানে আমি যে বীজগাণিতিক রাশিটা আগে আমরা তথ্যভিত্তিক শিখছি, এখন সেটাকে বিভিন্ন ক্ষেত্র বিশেষে আমরা সেটা প্রয়োগ করব। যদি আমি প্রয়োগ করতে পারি তাহলে আমার শিক্ষার যে শিক্ষার যে আমি শিখলাম, অর্জন করলাম, সেটা যে আমি কাজে লাগাতে পারলাম, এটাই হচ্ছে আমার যোগ্যতা। মানে ওই রাশিটাকে আমি যে আমার কর্মক্ষেত্রে আমি প্রয়োগ করতে পারলাম, এটাই হচ্ছে যোগ্যতা। তো এখন চাচ্ছে যে নতুন কারিকুলামের আলোকে এই যোগ্যতা ভিত্তিক শিক্ষাটা আমরা অর্জন করব। তো এখন এখানে বোঝানো হচ্ছে যে A plus B whole square সমান A square plus twice A B plus B square. এই রাশিটাকে আমরা তথ্যভিত্তিকে না গিয়ে এখানে আমরা কি বিভিন্ন জায়গায় এটা যে প্রয়োগ করতে পারি তার কিছু বিষয় এখানে তারা প্রমাণ করতে বলছে। তো এখানে বলছে কাগজ কেটে এটাকে প্রমাণ করার জন্য, বইয়ে দেওয়া আছে কাগজ কেটে। এটা কাগজ হতে পারে, তোমার ঘরের ম্যাপ হতে পারে, জায়গা জায়গা সম্পত্তি হতে পারে। এগুলো যে আমরা এই বীজগণিত রাশিগুলো মানে প্রয়োগ করে প্রমাণ করতে পারবো। তো এর আলোকে যদি আমরা একটা বর্গ রাশি যেহেতু আছে, তাহলে এটাকে একটা কাগজ আমাকে চারিদিকে সমান করে কেটে নিতে হবে। হতে পারে এটা দশ, এটাও দশ, এটাও দশ, সব দিকে দশ সেন্টিমিটার করে আমাকে কেটে নিতে হবে। তো কাটলে এটা যদি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দশ হয় তাহলে তার স্কোয়ার হবে, আমরা জানি কি এক বাহু স্কোয়ার পরে দশ স্কোয়ার একশো। তো এখানে এটা নিয়ে হচ্ছে একটা রাশি, রাশির মধ্যে এখানে দুইটা পদ আছে, একটা এ একটা বি। তাহলে আমরা কি করব, এই এই পুরো এই চারটা বর্গ সমান করে কেটে নিলাম। এখানের মধ্যে আমি একটা ছোট একটা বড় করে একটা বিন্দু দিলাম, যাতে আমি এই দুইটা পদকে আলাদা করে বুঝাতে পারি। এখানে এটাকে এ ধরলাম, এটাকে বি, একইভাবে A B A B A B. তার মানে এই বরাবর একটা দাগ কাটবো, এই বরাবর একটা দাগ কাটবো। এখন দেখো এখানে কোনটা কিরকম হয়ে গেছে। আমরা জানছি যে এখানে যদি আমরা এটা পরিমাপ করি, এই এ বাহুর মাপ, এ বাহুর মাপ, এ বাহুর মাপ, এ বাহুর মাপ, চারোটার মাপ কিন্তু সমান দেখাচ্ছে, তার মানে এটা একটা বর্গ। আবার আসো এ বাহুর মাপ, এ বাহুর মাপ, এ বাহু, এ বাহু, এটাও চারোটার মান সমান দেখাচ্ছে, এটা একটা বর্গ। আবার এদিকে দেখো এই বাহুর সাথে এ বাহু মিলবে, কিন্তু এ বাহুর সাথে এ বাহু মিলে না। তাহলে আমরা জানি বিপরীত বাহু যদি মিলে যায় তখন সেটাকে আমরা কি বলি, আয়ত। তাহলে এটা একটা আয়ত, এটা একটা আয়ত, এটা বর্গ, এটা বর্গ। তাহলে শুরুতে এটা টোটাল একটা বর্গক্ষেত্র হিসেবে আমরা ওই কাগজটা কেটে নিয়েছিলাম এবং সে সমান বর্গক্ষেত্রটিতে আমরা এই দুইটা পদ আছে, দুইটা পদকে লিখছি, একটাকে ছোট করে লিখছি, একটাকে বড় করে, অর্থাৎ একটা সাইড বড় নিয়েছি, একটা সাইড ছোট নিয়েছি, ওইভাবে করে নিতে হবে, নাহলে রাশিটা আমরা প্রমাণ করতে পারবো না। তাহলে এটা একটা বর্গ, এটা একটা বর্গ, তো এটা যদি বর্গ হয় এটার এই বাহুর মান এই বাহুর মান সমান, তার মানে এটার ক্ষেত্র হবে যে স্কোয়ার, অর্থাৎ এর ক্ষেত্রফল পাবো যে আমরা স্কোয়ার। ঠিক একইভাবে এটা যদি বর্গ হয়, প্রত্যেকটা বাহুর মান যদি বি হয়, তাহলে এটার ক্ষেত্রফল হবে যে বি স্কোয়ার। একইভাবে এই জিনিসটা হচ্ছে আয়ত, তো এটা যদি আয়ত হয় তার ক্ষেত্রফল হবে যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এ হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, তাহলে ক্ষেত্রফল হবে যে এ বি, এখানেও দৈর্ঘ্য গুণ প্রস্থ হলে এ বি। তাহলে আমরা এই প্রথমে একটা কাগজ নিব, একটা কাগজকে সমান দুই ভাগ না করে একটু জায়গায় মানে একটু বেশির দিকে কম দিকে করে দাগগুলো টানবো, যাতে সমান ভাগে না হয়, একটু কম বেশি হয়। তো ওই বেশির দিকে আমি এ ধরছি, কমের দিকে আমি বি ধরছি, এভাবে করে চারদিকে আমরা এভাবে হিসাব করবো, তারপর এভাবে টেনে দিব। একটা বর্গের মধ্যে দেখো আমি একটা বর্গ একটা বর্গ, দুইটা বর্গক্ষেত্র হয়ে গেছে, দুইটা আয়তক্ষেত্র হয়ে গেছে। এখন এই রাশিগুলো থেকে আমাকে এই রাশি দিয়ে এটাকে প্রমাণ করতে হবে। এখন আসো, এটা পুরোটা কি তাই নেই, এই যে এইটুক যদি আমরা পরিমাপ করি প্রত্যেকটা বাহুর ক্ষেত্রে, এই এই পুরোটাকে আমরা কি বলবো, এই বাহু দুটো যোগ করলে আমরা পাবো এখানে এ প্লাস বি, এই বাহু দুটো যোগ করলে পাবো এ প্লাস বি, এই বাহু দুটো যোগ করলে পাবো এ প্লাস বি, ঠিক একইভাবে এখানেও এ প্লাস বি। তাহলে এটাও এ প্লাস বি, এটাও এ প্লাস বি, এটাও প্লাস বি, এটাও প্লাস বি, তাহলে এটাও একটা বর্গক্ষেত্র হয়ে গেছে না? তাহলে এটাও যদি বর্গক্ষেত্র হয় তার ক্ষেত্রফল হবে যে কি A plus B whole square, তার ক্ষেত্রফলটা আমরা লিখবো A plus B whole square, অর্থাৎ এ পুরোটা সমান A plus B whole square. এখন এই A plus B whole square ভিতরে কয়টা কয়টা ক্ষেত্র পেলাম আমরা? চারটা ক্ষেত্র পেলাম, এক দুইটা বর্গ দুইটা আয়ত। এখন এই পুরোটা ক্ষেত্রফলের মধ্যে এই যে চারটা বর্গক্ষেত্র পেলেন, তাহলে এই পুরোটার ক্ষেত্রফল হবে যে এই চারটা বর্গক্ষেত্রের সমান, বা চারটা বর্গক্ষেত্র সরি দুইটা বর্গক্ষেত্র এবং দুইটা আয়তক্ষেত্রের সমান হচ্ছে এটার মান। তাহলে আমরা যদি এটা দেখি, আমরা এখন এগুলো সবগুলো যোগ করব। তাহলে এখানে একটা এই স্কোয়ার এটার জন্য একটা যোগ করলাম, প্লাস বি স্কোয়ার একটা যোগ করলাম, এখানে এবি পেলাম এটা একটা যোগ, আবার এবি পেলাম এটা একটা যোগ, সমান। তাহলে এই আগের এই পুরোটার ক্ষেত্রফল ছিল যে A plus B whole square, এই পুরোটার ক্ষেত্রফলের মধ্যে আমরা এটাকে চারটি ক্ষেত্রে ভাগ করছি, এই দুইটা হচ্ছে বর্গক্ষেত্র, এই দুইটা হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে একটা একটা বর্গক্ষেত্রের মধ্যে এই চারটি ক্ষেত্রের যোগফলে হবে যে পুরোটার বর্গক্ষেত্রের সমান। তাহলে আমরা লিখতে পারি A square plus A I B এবং এ বি যোগ করলে twice I B plus B square. তাহলে সুতরাং A plus B whole square সমান কি পেলাম? A square plus twice I B plus B square. অর্থাৎ একটা কাগজের মধ্যে আমরা এগুলো রং করে দিতে পারি। কেউ যদি বুঝে দেখো স্যার এখানে আমি রং করে দিই, হ্যাঁ রং করতে পারো। এবার দিলাম এটাকে নীল রং করলে, এটাকে লাল রং করলে, এটাকে মনে করো হলুদ করলে, এটাকে কালো করলে, ঠিক আছে? আর এই এই যে হলুদ, নীল, কালো, এগুলো যদি আমরা রং হিসেবে ইয়া করি তাহলে নীল স্কোয়ার, এইখানে এই নীল অংশটা যোগফল, লাল অংশটা যোগফল, হলুদ অংশটা যোগফল, কালো অংশটা যোগফল হবে যে এই পুরো বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল। তার মানে এই A plus B whole square সমান A square plus two S I B plus B square. এভাবে আমরা কাগজ কেটে এই A plus B whole square সমান A square plus two S B plus B square আকারে এটাকে প্রমাণ করতে পারবো। তা ঠিক এখানে কাগজের মধ্যে যেভাবে আমরা বীজগণিত রাশিটা প্রয়োগ করলাম, ঠিক একইভাবে আমরা যদি কোনো বর্গাকার কোনো জমি হয় সেখানেও আমরা এই বীজগাণিতিক রাশিটা ওই বর্গাকার ক্ষেত্রের জমিটা বর্গক্ষেত্র কিনা সেটা আমরা এটা প্রমাণ করার জন্য এই জমিতেও আমরা এরকমভাবে এটাকে প্রয়োগ করতে পারবো। যদি আমরা জমিতেও এটা প্রয়োগ করতে পারি লাইফের মধ্যে, তাহলে বুঝবো যে আমার শিক্ষাটা অর্জন, শিক্ষা যে আমি অর্জন করলাম সেটা যথাযথভাবে প্রয়োগ করতে পারতেছি, অর্থাৎ আমার যোগ্যতার প্রমাণ হয়ে যাবে। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা, এই বর্তমান কারিকুলামের যদি আমরা ভালোভাবে পড়ালেখা করি তাহলে আশা করি আমাদের যে শিক্ষার ধাপ এটা আরও ডেভেলপ হবে এবং প্রয়োগ করতে পারবো। শিক্ষিত হয়ে আমরা অনেক কিছু, অনেক দেখবেন যে লেখাপড়ায় শিক্ষিত হয়ে গেছে, কিন্তু জীবনের কোন ক্ষেত্রে সে শিক্ষাটাকে প্রয়োগ করবে এটা জানে না। এখন বর্তমান প্রজন্ম এভাবে যদি তারা শিখে মাঠে ঘাটে, এখন আমরা আগে জায়গা সম্পত্তি অনেকে দেখবেন ভালো করে পড়াশোনা করে জায়গার হিসাব নিকাশ করতে হবে, অথচ সে পড়ে আসছে। এখন এগুলো তোমাদের মাঠে গিয়ে হিসাব নিকাশ করতে হবে, ডাইরেক্ট মাঠে গিয়ে এই জায়গার সম্পত্তির হিসাবগুলো করতে হবে। অর্থাৎ এটা যে যোগ্যতা, অভিজ্ঞতার মাধ্যমে শিখবে এবং সেটা তোমার জীবনে গিয়ে সেটা প্রয়োগ করবে। এভাবে আমরা যোগ্যতার মাধ্যমে শিখন অভিজ্ঞতা সম্পন্ন করব। ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থীকে।